স্নাতকোত্তর ডিগ্রিধারী শিক্ষকতা থেকে রাজনীতিতে এন্ট্রি। প্রথমেই ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়ে লক্ষ্মীবাজার গান্ধাই মণ্ডলের সদস্যা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় লাতু সজপুর গাঁও পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের ওয়ার্ড সদস্য নির্বাচিত হবার পরেই আজ মঙ্গলবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় মহিলা সংরক্ষিত আসনে লাতু সজপুর জিপির সভানেত্রী পদে নির্বাচিত হলেন স্নিগ্ধা দাস। ঐক্যের বার্তা দিয়ে পঁচাত্তর নং লাতু সজপুর জিপিতে সভানেত্রী স্নিগ্ধা দাস, সহসভানেত্রী রূপসানা বেগম। ঐতিহাসিক লাতু এলাকার ইতিহাসকে পুনরুজ্জীবিত করার পাশাপাশি গাঁও পঞ্চায়েতের উন্নয়নে কাজ করার অঙ্গীকার মহিলাদ্বয়ের। রাজ্যের পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিজেপি নেতা ইকবাল হোসেন এবং পাপলু দেবের অগ্রণী ভূমিকায় গঠিত লাতু সজপুর গাঁও পঞ্চায়েত। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দক্ষিণ করিমগঞ্জের পঁচাত্তর নং লাতু সজপুর গাঁও পঞ্চায়েতে ঐক্য এবং নারী নেতৃত্বের নতুন দিগন্ত উন্মোচন হল। জিপির সভানেত্রী এবং সহসভানেত্রী পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন দুই নারী, যারা নিজেদের নিষ্ঠা, পরিশ্রম এবং জনসেবার প্রতি অঙ্গীকারের অনন্য উদাহরণ হয়ে উঠেছেন। মঙ্গলবার বেলা এক ঘটিকায় মালেগড় ব্লক কার্যালয়ে পঁচাত্তর নং লাতু সজপুর গাঁও পঞ্চায়েতের দশজন ওয়ার্ড সদস্য সদস্যার মধ্যে নয় জনের সমর্থন নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভানেত্রী পদে জয়ী হয়েছেন জেলার বিশিষ্ট সাংবাদিক সুদীপ দাসের সহধর্মিনী শিক্ষিকা স্নিগ্ধা দাস। তিনি তিন নং ওয়ার্ড থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওয়ার্ড সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সহসভানেত্রী পদে জয়ী হয়েছেন নয় নং ওয়ার্ড সদস্য রূপসানা বেগম। তাদের এই অর্জন শুধু একটি জয় নয়, বরং এটি গ্রাম এলাকায় নারী নেতৃত্বের এক সূচনা এবং আত্মবিশ্বাসী জনসেবিকার এক অনবদ্য গল্প। স্নিগ্ধা রূপসানার নেতৃত্বে গ্রামীণ সমাজে নতুন দিশা এবং অগ্রগতির বার্তা পৌঁছবে বলে আশাবাদী জিপির জনসাধারণ। এই জয় একে অপরকে সহযোগিতা এবং সমর্থন দেওয়ার চমৎকার এক দৃষ্টান্ত, যেখানে নারী শক্তির উত্থান এবং নেতৃত্বের প্রতি সবার আস্থা বৃদ্ধি পেয়েছে। এই জয় শুধু একজন প্রার্থীর নয়, বরং সমাজের সকল নারীদের অবদান, তাদের সক্ষমতা এবং শৃঙ্খলার প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। এদিন নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবার পর ব্লক কার্যালয়ের সম্মুখে একে অপরকে ফুলের মালা, উত্তরীয় ও গামছা পরিয়ে সম্মাননা প্রদান করেন। নবনির্বাচিত সভানেত্রী ও সহসভানেত্রীদ্বয়ের উত্তরীয় পরিয়ে সম্মাননা প্রদান করেন অগপর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য আইনজীবী দাইয়ান হোসেন, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের প্রতিনিধি সালেহ আহমদ সহ অন্যান্যরা। পরে অগপ নেতা আইনজীবী দাইয়ান হোসেন তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সভানেত্রী স্নিগ্ধা দাস জিপির সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানানোর পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করেন সকল ওয়ার্ড সদস্য ও সদস্যাকে। বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বিজেপি নেতা ইকবাল হোসেন এবং উত্তর করিমগঞ্জ মণ্ডল বিজেপির প্রাক্তন সভাপতি পাপলু দেব ও আইনজীবী দাইয়ান হোসেন। তাদের মুখ্য ভূমিকায় এই গাঁও পঞ্চায়েত গঠিত হয়েছে বলে জানান সভানেত্রী। Bureau report, Barak ten T V Bangla.
আছে মাননীয় মন্ত্রীর যে আশীর্বাদ আমরা পাইছি, এটা আমরা সবাই আমরা স্বীকার করি। আর এবং আগামী দিনে এই ঐতিহাসিক লাতু সজপুর জিপি এবং নতুন করে যে অঞ্চলটা ডিমপুর আমরা লোক আইসি, এই অঞ্চলের কিলা উন্নয়ন করা যায় আমরা সবাই মিলিয়ে করতে লাগবো। এখানে বিশেষ করে মুরব্বিয়ান সমাজ আইসেন, খুব ভালো লাগে। এটা ঐতিহাসিক যে মুরব্বিয়ান সমাজ, যুবক সমাজ সবাই আইছে। আজকে সবে মিলিয়ে আপনারা একটা অ্যাডভাইজারি কমিটি বানাইয়া এরা সব যুবক, এরা আপনারা উৎসাহী দিবা, অনুপ্রেরণা দিবা, এরা আপনারা ইয়া কাজ করবা, কিন্তু উৎসাহটা আপনারা দিতে লাগবো, সুপরামর্শ আপনারা দিতে লাগবো। এটা আপনারা কাছে হাত জোর করে আবেদন জানিয়ে মুরব্বিয়ান সমাজের কাছে। ধন্যবাদ।